Hello everyone, good morning, welcome back to my new video. দেখো আজকে এখনও বিছানা থেকেই উঠিনি, ঘুম থেকে এখনও উঠিনি। উঠে পড়েছিলাম সকালে, আমার হাজব্যান্ডকে রেডি করে দিয়েছি, ও চলে গেছে। তারপর আবার আমার সোনার সাথে শুয়ে পড়েছিলাম। ও আজকে স্কুল যায়নি, ওর পায়ে না হালকা হালকা ব্যথা হচ্ছে, তো সেই জন্য আর স্কুল ওকে আমি আর পাঠাইনি। তো সকালবেলা উঠে পড়ে তারপর আরেকবার শুলে না ঘুমটা যেন বেশি পায়, আর উঠতেই ইচ্ছা করে না। তো আমার বনি ঘুম থেকে উঠে পড়েছে, আমার ঘুম ভাঙেনি। ও উঠে বলছে মাম্মি খিদে পেয়েছে ওঠো। তারপর আমি আবার উঠলাম, তারপরে এই যে কিচেনে আসলাম, চাটা বানিয়ে নেবো আর ওকে হরলিক্সটা খাইয়ে দেবো। দেখতে দেখতে প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, 10:30 বেজে গেছে। তো দেখো এখনও বিছানা কিচ্ছু গোছানো হয়নি। উঠেই আগে চাটা বানাতে চলে গেলাম, কারণ মেয়ের খিদে পেয়ে গেছে, সেই জন্য। এরপরে আস্তে আস্তে কাজগুলো করবো, ওকে ব্রেকফাস্টটা বানিয়ে দেবো তারপরে। আসলে অন্য দিন ওই স্কুল গেলে না তখন মনে হয় যে সব কাজগুলো সেরে নিয়ে এখনই চলে আসবে, কিন্তু আজকে যেহেতু বাড়িতে আছে সেই জন্য আর কিছু মনে হচ্ছে না, তাই জন্য কাজগুলোও ধীরে সুস্থে সামলাচ্ছি। আর আজকে হলো শুক্রবার, আমি না বৃহস্পতিবারের ব্লগটা নিতে পারিনি, নিয়েছিলাম অল্প কিছু, কিন্তু মনে হলো যে না আর দেবো না, সেরকম ভালো কিছু ক্লিপ নেওয়া হয়নি, তো সেই জন্য স্কিপ করে গেছি। আর শরীরটা ভালো ছিল না, সেজন্য আর নিতে পারিনি ভালো করে সারাদিন। মেয়ের বায়না হয়েছে এখন স্যান্ডউইচ খাবে, আসলে স্কুল যাবে বলে রাত্রেবেলায় বলে রেখেছিল খাবো, কিন্তু স্কুলে তো আর গেল না। আর দেখো মনে নেই ঘরে একটুও পনির ছিল না, তো সেই জন্য দুধটাকে একটুখানি ফুটিয়ে নিয়ে ছানাটা করে নিয়ে ওইটা দিয়ে করে দিলাম। আমার মেয়ে না অন্য কোনো জিনিস সহজে ট্রাই করতে চায় না, ওকে একবার আমি এভাবে পনির দিয়ে স্যান্ডউইচ করে খাইয়েছিলাম, তো সেটা ওর এতটাই মুখে লেগে গেছে, এরকম করেই শুধু খাবে। অন্য কিছু যদি আলু দিয়ে চিজ দিয়ে অন্য কিছু দিয়ে করে দিই ও একদমই খেতে চায় না, ও শুধু একমাত্র এই পনির দিয়েই খেতে ভালোবাসে। এর মধ্যে যদি না আমি একটু পিৎজার যে সিজনিংগুলো হয় সেগুলোও যদি অ্যাড করি তাও খেতে চায় না, বলবে মাম্মি দেবে না, তো সেজন্য আর দিই না, সিম্পলভাবেই করে দিই। মেয়ের খাওয়া হয়ে গেছে, ও গেছে একটুখানি বাইরে খেলতে, বলছে মাম্মি আস্তে আস্তে আমি একটু বসে বসে খেলবো। তো আমি বললাম ঠিক আছে যাও, একটুখানি খেলে চলে আসবে।
কালকে না আমার বর বললো, রিয়া একটুখানি বাজারে যাবে? আমি বললাম ঠিক আছে চলো। তার জন্য আবার এই জ্যাকেটটা বার করলাম, সোয়েটারে একদমই শীত ভাঙছে না, তো এটা বার করে রেখেছিলাম। তো এগুলো একটুখানি গুছিয়ে নিচ্ছি, কালকের জামা কাপড়গুলো কিছু গোছাইনি, তো ওগুলোই গোছাচ্ছি এখন একটু। বন্ধুরা, আমার মনে হয় সংসার গোছানোর জন্য বেশি দামি দামি জিনিসের দরকার হয় না, নিজের যতটুকু আছে ততটুকু দিয়ে যদি সুন্দরভাবে গুছিয়ে রাখা যায় সেটাতেই সুন্দর দেখায় অনেক। শুধু প্রয়োজন সংসারটাকে ভালোবেসে সেই জিনিসগুলোকে পরিপাটিভাবে গুছিয়ে এক জায়গায় সুন্দরভাবে রাখা। কি করছো? আয়। ওই যে দেখেছো এক গাদা সব খেলনা নিয়ে গিয়ে বাইরে গিয়ে বসে বসে খেলা করছে। আর আমি এদিকে চিরুনিগুলো একটুখানি ভিজিয়ে দিলাম, অনেকদিন পরিষ্কার করা হয়নি সেই জন্য বোতলের জলগুলো ভর্তি করে রাখবো। এই যে চিরুনিগুলো সব ভিজিয়ে রেখেছিলাম, এখন একটু কাপড় কাচা ব্রাশটা দিয়ে না একটু দলে নেবো, তাহলেই নোংরাগুলো ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এই যে একদম পুরো ক্লিন হয়ে গেছে। এবার এগুলোকে একটুখানি রোদে দিয়ে দেবো শুকিয়ে যাওয়ার জন্য। স্নান টান করে নিয়েছি, এই যে খাবার নিয়ে চলে এলাম। কালকে মাছ নিয়ে এসেছিলাম, তা মাছের কালিয়া বানিয়েছিলাম আর বেতর শাক ভাজা করেছিলাম। এই যে সন্ধে হয়ে গেছে, এখন মেয়ের জন্য একটুখানি ম্যাগি বানিয়ে দেবো, তো সেই জন্য একটুখানি গাজর আর শিমলা মির্চিটা ভেজে নিলাম। একদমই তো ভেজিটেবলস খায় না, তো ভাবলাম একটু ম্যাগির মধ্যে দিয়ে দিই যদি একটু খায়। আর এখানে জানো তো এখন প্রচণ্ডই শীত পড়েছে, কদিন ধরেই মনে মনে ভাবছি যে একটু খিচুড়ি বানাবো ভালো করে। অন্যদিন তো আমি নর্মালভাবে শুধু প্রেশার কুকারে সিটি মেরে নিই, তো আজকে ভাবলাম একটু ভালো করে বানাই। তো আজকে খিচুড়ি, পাঁচমিশালি তরকারি, বেগুন ভাজা আর আলু ভাজা, আর একটু মেয়ের জন্য চাটনি করবো রাত্রেবেলা।
এই যে আমি এখানে রান্না করছি, আর এখন আমার মেয়ে না ওইদিকে আমার জামা পরে আমাকে হাসাচ্ছে প্রচণ্ড, তো সেই জন্য ওর দিকে তাকিয়ে একটু হাসছিলাম। বেগুনটা ভেজে নিলাম, আর এদিকে সব পাঁচমিশালি যে তরকারিটা করব সব সবজিগুলো আমি একটা একটা করে ভেজে নেবো, নাহলে না ভালো টেস্ট হয় না একবারে দিয়ে দিলে, সেই জন্য আমি একবার একবার করে সব ভেজে নেব। আর এই তরকারিটা না আমি নিরামিষভাবে বানিয়ে আলাদাভাবে রেখে দেবো কালকের জন্য, তো হয়ে যাবে কালকেও, এটা দিয়ে শুধু গরম করে নেব। এই যে হয়ে গেছে তরকারিটা। এবার এর উপর একটু হালকা করে ঘি দিয়ে দেবো, যেহেতু নিরামিষ, আমার না মিক্স সবজিতে একটুখানি ঘি ভালো লাগে, তো সেই জন্য দিই। সবজিটা আলাদা করে রেখে এই যে এবার খিচুড়িটার মধ্যে মশলাটা অ্যাড করে দিলাম, আর একটু ডিম অ্যাড করে দেবো। তো আমার রান্নাবান্না সব কমপ্লিট বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি কোনো অংশে ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। গুড নাইট, শুভরাত্রি।